বেআইনিভাবে চাষ হওয়া পোস্ত গাছের বিরুদ্ধে হুগলি পোলবা থানার অভিযান। গোপন সূত্র মারফত খবর পেয়ে পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় লুকিয়ে বেআইনি ও অবৈধ পোস্ত চাষের বিরুদ্ধে আজ তল্লাশি অভিযান চালায় হুগলি গ্রামীণ জেলা পুলিশের অধীনে পোলবা থানার একটি বিশেষ দল। এই বিশেষ দলের নেতৃত্বে ছিলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের D S P D and T Shri Priyabrata Bakshi মহাশয়, পোলবা থানার ওসি নাজিরুদ্দিন আলী সহ পোলবা থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এই দিন আমনান গ্রাম পঞ্চায়েতের অধীনে ডুবির ভেরি কারিচা ডাকাতিয়া ভেরি মৌজায় অভিযান চালায় পুলিশ। সেখানে মোট কম বেশি দশ থেকে বারো কাঠা জমির মধ্যে অবৈধভাবে চাষ করা হয় পোস্ত গাছ। এই পোস্ত গাছের চারা নষ্ট করেছে পুলিশ। হুগলি গ্রামীণ জেলা পুলিশের একটি সূত্র মারার পথ জানা গেছে, এই ধরনের পোস্ত চাষ করা সম্পূর্ণ বেআইনি। এর থেকে বিভিন্ন ক্ষতিকারক মাদকদ্রব্য উৎপাদিত হয়। তবে কে বা কারা এই ধরনের বেআইনি চাষবাসের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। ভবিষ্যতে এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে হুগলি গ্রামীণ পুলিশের অভিযান আরও চালানো হবে।
পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুবিরভেরি মৌজায় আজ পোলবা থানা বিশেষ অভিযান চালায় পোস্ত চাষের বিরুদ্ধে। আমরা স্পটে এসে দেখলাম প্রায় সাড়ে দশ কাঠার মতো জমিতে পোস্ত চাষ হয়েছে এবং প্রায় পোস্ত ফুলও হয়ে গেছে। আমরা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে আজকে পোলবা থানার সমস্ত ওসি নাজির উদ্দিন আলী এবং অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হই এবং সমস্ত এই দশ কাঠার যে পোস্ত গাছ সেগুলোকে ডিস্ট্রয় করে দিই। আমরা যারা এই অবৈধ চাষ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
স্যার, আগামী দিন কি এই অভিযান চলবে আরও?
আগামী দিন যদি কোথাও আমরা খবর পাই এই ধরনের চাষ আছে, এই অভিযান চলবে এবং জনমা জনগণকে আমরা সচেতনও করব যে পোস্ত চাষ আইন বিরুদ্ধ, এটা করা যায় না। জনগণের সচেতনতা বৃদ্ধিও পুলিশের তরফ থেকে, হুগলি জেলা পুলিশের তরফ থেকে করা হবে। আমাদের এসপি সাহেবের নির্দিষ্ট অর্ডার আছে যে এই জেলাতে কোথাও কোনো ধরনের পোস্ত গাছ চাষকে করতে দেয়া হবে না এবং চাষ করলে সেগুলোকে ডিস্ট্রয় করতে হবে। না, আজকে কেউ অ্যারেস্ট হয়নি, সবাই চলে গেছে। মাঠের মধ্যে আপনারা দেখছেন যে চাষের জমি। আমরা এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, না হলে মানুষের মধ্যে সচেতনতা আসবে না।
Bureau report, Hooghly Times.